তাহলে সন্ত্রাসীরা আল্লাহরে ভয় করে, সাদাবাজেরা আল্লাহরে ভয় করে, ডাকাতের দল আল্লাহরে ভয় করে, ঘুষখোরের দল আল্লাহরে ভয় করে। অবশ্যই তাদের অন্তরে আল্লাহর ভয় নাই। মনোযোগ আসেনি? আমি তো এই জন্য বলি, এটা তো মিয়া সোনাই মরিয়ে না। গতকাল বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে আমি এই কথাটা বলছি, যদি সন্তানদেরকে চরিত্রবান বানাইতে চান, সন্তানদেরকে যদি মদ মুক্ত বানাইতে চান, গাঁজা মুক্ত বানাইতে চান, ইয়াবা মুক্ত বানাইতে চান, জুয়া মুক্ত বানাইতে চান, আপনার সন্তানকে ইসলামী ছাত্র আন্দোলনের কর্মী বানান। ইসলামী ছাত্র আন্দোলনের কর্মী বানান। কারণ ইসলামী ছাত্র আন্দোলনের অভিভাবকদের আমিও একজন। আমি আমার সন্তানদের সম্পর্কে আপনাদেরকে সার্টিফাই করতে পারি যে আমার সন্তানেরা মদ স্পর্শ করে না, আমার সন্তানেরা গাঁজা স্পর্শ করে না, আমার সন্তানেরা ইয়াবা স্পর্শ করে না, আমার সন্তানেরা চাঁদাবাজি করে না, আমার সন্তানেরা সন্ত্রাস করে না। চ্যালেঞ্জ। বাপের বেটা যদি থাকে, সত্য ঘটনা আমার সামনে উপস্থাপন করো, মিথ্যা বানোয়াট ঘটনা নয়। মনে রাখবা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আদালত তোমার জন্য আছে, আমার জন্য আছে। বেটা হরেশচন্দ্রের ঘরে তো জন্ম নাও নাই, সীতারানীর দুধ পান করিতে বড় হও নাই, তো আখেরাত মানো না, আল্লাহর আদালত বিশ্বাস করো না, তাহলে শয়তানি কেমনে করো? একটা নিরপরাধ মানুষকে অপরাধী বানাইয়া ফেসবুকে লেখালেখি কেমনে করো? আল্লাহর ভয় আসেনি ভিতরে? গোড়ার ডিমও নাই, গোড়ার ডিমও নাই। এক নম্বর হুকুম, মনোযোগ আসেনি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। এক নম্বর হুকুম। দুই নম্বর হুকুম, মনোযোগ। ওয়াকুনু মা'আস সাদিকিন, ওয়াকুনু মা'আস সাদিকিন। হযরত উলামায়ে কেরাম মাহফিলের মধ্যে আপনারা আছেন, আপনারা একটু অনুবাদ করেই দেন এইটার অর্থ কি। ওই যে হুজুর একজন এখানে কইছে, এ হুজুরে যেটা কইছে আমি সেটা কই, তোমরা সত্যবাদীদের সাথে থাকো।
তোমরা সত্যবাদীদের সাথে থাকো, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও, সত্যবাদীদের দলভুক্ত হও, সত্যবাদীদেরকে সমর্থন করো। খবরদার, কোন মিথ্যুককে সমর্থন করিও না, কোন মিথ্যুকের সঙ্গী হইও না, কোন মিথ্যাবাদীর দলে যাইও না।